সরাসরি যাচ্ছি পাটুলি মোড়ে, এখানে এই যে রিক্সা স্ট্যান্ডে আজ পতাকা উত্তোলন করছে, স্বাধীনতা দিবস পালন করছে। তো এই যে দাদারা আছে এখানে, এই দাদারা যে ফ্ল্যাগ হোস্টিং করছে, আমরা এই দাদাদের কাছে চলে যাব। সঙ্গে রয়েছেন সুব্রত মন্ডল মহাশয়, যিনি দক্ষিণ কলকাতার আইএনটিটিইউসি সম্পাদক, অর্থাৎ এখানে রিক্সা স্ট্যান্ডে যিনি সেক্রেটারি আছেন ভীমদা, ওনাদের কাছে চলে যাবো। আমি S M S Bhavan news Bangla পর্দা থেকে সরাসরি
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিয়ে চলে আসে এদিকে, নিয়ে আসো, আমাকে দাও, আমাকে দাও। এই ভীম করতে হবে।
বলছি স্যার, আজ এই উনশো উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনার ব্যক্তিগত দিক দিয়ে আপনি কি বার্তা দেবেন আজকে সমাজকে?
দেখুন, আমার ব্যক্তিগত দিক থেকে বার্তা কোনো কিছু নেই, সবই আমাদের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের আজকে আমাদের এই থানার পাটুলি থানা শাখার পক্ষ থেকে আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। এখানে উপস্থিত এই ইউনিয়নের সেক্রেটারি ভীম আছে এবং ইউনিয়নের সকল সদস্যরা এখানে উপস্থিত আছে। ব্যক্তিগত দিক থেকে এখানে আমার ব্যক্তিগত বলে কিছু নেই, সবই লোকের জন্যই আমাদের বার্তা।
বলছি স্যার, আজকের এই যে এই এই বাংলা তথা এই ভারতবর্ষ যারা স্বাধীন করেছে, যেমন নেতাজি সুভাষচন্দ্র, বাংলার যতীন দাস, বাঘা যতীন, তারপরে মাস্টারদা সূর্য সেন, বহু মানুষ যারা বাংলার বহু মানুষ যারা আজকের এই স্বাধীনতা আন্দোলনে নিজের জীবনকে উৎসর্গ করেছে, আজকে সেই বাংলার মানুষকে বাইরে গেলে তাদেরকে নির্যাতিত হচ্ছে, মার খেতে হচ্ছে, এটা কি বলবেন আপনি?
দেখুন, আজকে যারা মনীষীদেরকে, এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু বলছেন, ক্ষুদিরাম বলছেন, যতীন দাস বলছেন, এটা তো দেশের জন্য কাজ করেছে। আজকে দেখুন, চৌত্রিশ বছরের সিপিএমের আমলে কোনোদিন নেতাজি সুভাষকে স্মরণ করা হয়নি, নেতাজি সুভাষকে তেজের কুকুর বলা হয়েছে। আজকে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভ্রান্ত করবে বলে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করবে বলে আজকে বিভিন্ন জায়গায় এই সিপিএমের কমরেডরা স্বাধীনতা দিবস উদযাপনের মাধ্যমে নেতাজিকে কাছে ডাকার চেষ্টা করছেন। কিন্তু যারা আজকে চলে গেছে, শূন্য হয়ে গেছে, তারা নেতাজিকে স্মরণ করেই কিছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছে, সাধারণ মানুষ ততদিন বেঁচে থাকবে। আর বলছেন বাইরের পরিযায়ী পরিযায়ী শ্রমিকের কথা বলছিলেন যে বাইরের লোকে বাংলা কথা বললে তাদেরকে হ্যাকেল করা হচ্ছে, তা সেটা তো স্বাভাবিক, সেটা সব জায়গায়ই হচ্ছে, এটা সব রাজ্যেই হচ্ছে। আমাদের রাজ্যে শুধু তৃণমূল সরকার ক্ষমতায় আছে বলে অন্য রাজ্যের লোককে কিছু বলছেন। আজকে বলুন তো, আজকে যারা শ্রমিক, এরা তো সবাই শ্রমিক, এই শ্রমিকরা যদি আজকে বাইরে যদি এখানে রিক্সা চালাতে অসুবিধায়, তাদের ফ্যামিলির লোক, এখানে অনেক শ্রমিক আছে, তাদের ফ্যামিলির লোক বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, আজকে তাদেরকে হ্যাকেল করা হচ্ছে, বাংলা কথা বললে হ্যাকেল করা হচ্ছে। এটা কি এটা কি চলছে দেশের মধ্যে? আজকে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসে আমরা এখানে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো রং নেই, স্বাধীনতা দিবস সবার জন্য। কিন্তু যারা মনীষীদেরকে অসম্মান করে তারা আজকে স্বাধীনতা দিবস পালন করছে, তাদের লজ্জা করছে না? এটাই আমাদের বক্তব্য। আমরা সব কিছু অনুষ্ঠান পালন করি, আমরা সব উৎসব পালন করি, আমরা কাউকে দেখে পালন করি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা শুধু স্বাধীনতা দিবস না, আমরা এখানে রাখি উৎসব করেছি, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, রক্তদান শিবির হয়। এই বৃন্দের ইউনিয়ন থেকে সকল শ্রমিকরাও উপস্থিত থাকে। এখানে কোনো যারা পরিযায়ী বলছে, পরিযায়ী শ্রমিক, তার পরিযায়ী নেতারা যে সময় এখানে আসে, পরিযায়ী নেতারা তো এখানে ভোটের সময় আসে, তাদেরকে পরিযায়ী বলুন, কিন্তু শ্রমিকরা কোনো সময় পরিযায়ী হয় না। শ্রমিকরা পেটের জন্য, সকালবেলা শ্রমিকদের কোনো রং হয় না, কোনো দল হয় না, শ্রমিকরা শুধু একটাই দল, শ্রমিকদের পেটের দল। যা তাদের পেটে ভাত যেখানে হবে তারা সেখানেই থাকবে, এখানে কারো জোর করার ব্যাপার নেই। শ্রমিকদের স্বাধীনতা দেওয়া হয়েছে, স্বাধীনতা দিবস, শ্রমিকদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে যে যে যেখানে পারবে সে সেখানে কর্ম করে খাবে। এখানে কোনো যে আমাদেরকে মিছিলে যেতেই হবে এরকম কোনো নেই। এখানে একটাই নিয়ম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় আমাদের দলের সিম্বল নিয়ে কেউ চলবে, সেই সময় আমাদের দলকে সমর্থন করতে হবে, এটাই আমাদের বার্তা।
অসংখ্য ধন্যবাদ।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিয়ে চলে আসে এদিকে, নিয়ে আসো, আমাকে দাও, আমাকে দাও।
এই ভীম ভীম।
যাও, যাও।